মনের ইচ্ছে শক্তি থাকলে যে সমস্ত কিছুই করা সম্ভব, আবারও তা প্রমাণ করে দেখালো বছর উনিশের এক যুবক। বৃষ্টির মাঝে চা বাগান এলাকার খালি মাঠে নানা প্রতিকূলতাকে জয় করতে এবং একজন ভালো ক্রিকেটার হওয়ার স্বপ্ন নিয়ে একাই প্র্যাকটিস করে চলেছেন রাজগঞ্জের বিজয় দেবনাথ। বিজয়ের বাড়ি রাজগঞ্জের পানিকৌড়ি এলাকায়। বাড়িতে বাবা, মা ও ছোট্ট ভাই রয়েছে। বাবা সবজি বিক্রি করে সংসার চালান। বিজয় জানান, ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি তার আগ্রহ। রাজগঞ্জে ক্রিকেট কোচিং সেন্টার না থাকলেও ক্রিকেট খেলা ছাড়েননি। পরে শিলিগুড়ির অগ্রগামী ক্রিকেট ক্লাবে যোগদান করেন। বর্তমানে জলপাইগুড়ির নর্থ বেঙ্গল ক্রিকেট ক্লাবের হয়ে খেলছেন। একজন ভালো ফাস্ট বোলার হওয়া তার স্বপ্ন। বিজয় বলেন, রাজগঞ্জের ফুটবল একাডেমি থেকে কোচিং নিয়ে রাজগঞ্জের কয়েকজন যুবক এখন বিজয় বলেন, রাজগঞ্জের ফুটবল একাডেমি থেকে কোচিং নিয়ে রাজগঞ্জের কয়েকজন যুবক এখন জাতীয় দলে খেলছেন। তাই আমি চাই রাজগঞ্জে ক্রিকেট বা কোচিং সেন্টার হোক, তাহলে যাদের ক্রিকেটের প্রতি আগ্রহ তারা সেখানে শিখতে পারবে। ক্রিকেট একাডেমি না থাকায় গ্রামে অনেক প্রতিভা থাকা সত্ত্বেও ভালো জায়গায় পৌঁছতে পারছেন না।
আহ, খেলা
খেলার প্রতি আগ্রহ বলতে ছোটো থেকে আমার ক্রিকেট ভালো লাগে। আর ছোটো থেকে আমার একটা স্বপ্ন ছিল যে ক্রিকেট নিয়ে আমি আগে যাব এবং ক্রিকেটের সাথে সাথে আমি জীবনে কিছু একটা করব। কারণ আমার ছোটো থেকে একটাই স্বপ্ন ছিল যে আমার টাকা থেকে নামটা কামানোর একটু বেশি দরকার ছিল। তো সেই জন্য আমি চাই যে আমি অনেক বড় একজন ভালো একজন আমাকে খেলবো এবং সব মানুষ আমাকে চিনবে, আমাকে সম্মান করবে।
তো এই যে
রাজগঞ্জ ব্লকে আমাদের তেমন কোনো ক্রিকেটের কোনো ব্যবস্থা নেই।
তারপর তোমার এই যে মানে কিভাবে চলছো তুমি তাহলে, শিখছো কিভাবে?
আর এটা তো ছোটো থেকে আমার ভালোবাসা ছিল এবং ভালোবাসা থাকতে থাকতে আস্তে আস্তে খেলতে খেলতে এবং আমি এক এক সময় শিলিগুড়ি অগ্রগামী ক্রিকেট ক্লাবের মধ্যে ঢুকি এবং সেখান থেকে আমার জার্নি শুরু হয় ক্রিকেটের। এবং সেখানে প্র্যাকটিস করার পরে কিছু সমস্যার কারণে তারপরে আমি জলপাইগুড়িতে এখন এনবিসিসি নর্থ বেঙ্গলে ক্রিকেট শিখি।
যে তুমি প্র্যাকটিস তোমার চালিয়ে যাচ্ছ, হ্যাঁ তো হ্যাঁ, একা একা এমন কেউ নেই, তো তোমার এতটা এনার্জি বা ইচ্ছা জাগছে কি করে বা করছো কি করে, সেটা কি বলবো?
এবং একা একাই।
আর এটা তো নিজের একটা সহানুভূতিশীল লাগবে ক্রিকেটের প্রতি, একটা ভালোবাসা লাগবে। আর তাছাড়া এই জঙ্গলের মধ্যে একা একা প্র্যাকটিস করা মানে, কারণ কি আমার ক্রিকেট নিয়ে আমাকে আগে যেতে হবে এবং ক্রিকেট আমার খুব ভালো লাগে। আর তাই নিজেকে যদি আগে নিয়ে যেতে হয় তাহলে কে আমার সাথে আসবে না আসবে সেটা না দেখে নিজের প্র্যাকটিস নিজেকে করতেই লাগবে।
তোমার বেসিক্যালি কি ভালো লাগে, ব্যাটিং, বল?
আর আমার বেসিক্যালি মেনলি আমি বলার এবং সেকেন্ডে আমার ব্যাটিং আসে,
বল।
কোন বলার?
আর ফাস্ট বলার।
আচ্ছা,
তুমি
হ্যাঁ, আমি অবশ্যই চাই যে রাজগঞ্জে একটা ভালো একটা ক্রিকেট ক্লাব হোক এবং ক্রিকেট কোচিং হোক, যাতে আমাদের আশেপাশে গ্রামের যে বাচ্চাগুলো তারা ছোটো থেকে যে তাদের প্রতি যে একজন ক্রিকেটের প্রতিভা থাকে সেটা যাতে তারা প্রফেশনাল ক্রিকেট খেলে তাদের প্রতিভাটা তারা নিজে সবার সামনে সবার চোখে আনতে পারে। কারণ কি যদি আজকে যদি আমাদের রাজগঞ্জে এরকম অনেক ছেলেপেলে আছে যারা ভালো একাডেমির অভাবে নিজের খেলা দেখাতে পারছে না এবং ভালো জায়গায় পৌঁছতে পারছে না, তারা অল্পটুকুতে তারা আটকে যাচ্ছে। তো আমি অবশ্যই চাই যে আমাদের রাজগঞ্জ ক্লাবের মধ্যে রাজগঞ্জের মধ্যে একটা খুব ভালো একজন একাডেমি শুরু হোক, যাতে আমাদের আশেপাশে গ্রামের বাচ্চাদের খুব সুবিধা হয়।
অ্যাকচুয়ালি
আর আমার পরিবারে আমার বাবা মা আমি ভাই, আমরা আমাদের পরিবারে চারজন এবং আমার বাবা কাঁচামালের ব্যবসা করে, সবজি ব্যবসা করে। তো ক্রিকেটের মধ্যে ধনী গরিব এটা বলা খারাপ হবে, কারণ কি নিজের প্রচেষ্টা যদি থাকে, নিজের দক্ষতা যদি থাকে, তাহলে নিজের পরিশ্রমের সাথে সাথে নিজের দক্ষতার সাথে সাথে ঠিক যদি তুমি ভালো খেলো তাহলে তুমি একদিন ঠিক নিজের লক্ষ্যে পৌঁছে যাবে এবং ধনী গরিব সেটা পরে আসবে। একাডেমি খোলা হোক, একটা কোচিং খোলা হোক, একটা ক্লাব হোক, যাতে আমাদের আশেপাশে বাচ্চারা ক্রিকেট খেলেও বাইরের জগতে যেতে পারে এবং ক্রিকেট খেলেও নিজের কেরিয়ার তৈরি করতে পারে।
তবে বা-
না, এরকম কোনো ভাবনা চিন্তা নেই। আর তাছাড়া রাজগঞ্জের মধ্যে আমার বলতে গেলে রাজগঞ্জের সাথে আমার কোনো কানেকশনই নেই ক্রিকেট খেলার, কেননা আমি শিলিগুড়ি থেকে প্র্যাকটিস করি এবং সেখান থেকে আমি এখন জলপাইগুড়িতে প্র্যাকটিস করি। তো আমার শুধু একটাই আবদার যে রাজগঞ্জে একটা ভালো ক্রিকেট একাডেমি খোলা হোক, কোচিং খোলা হোক।
কেন তুমি রাজ
আর কেননা আমাদের যে আমাদের এরিয়া আছে সেই এরিয়ার মধ্যে আমাদের ক্রিকেট একজন ভালো একটা ক্লাবের খুবই একটা কোনো সংখ্যা নেই যে আমি সেখান থেকে শিখবো এবং উঁচু জায়গায় যাবো।
তোমাকে তো
খেলি সেটা সবাই জানে। না বলতে তেমন সহযোগিতা খেলতে লাগে, আমাকে পারফরমেন্স করতে লাগবে, আমাকে আগে নিজের দক্ষতা সবাইকে দেখাতে লাগবে, কারণ কি আমি যখন একটা জায়গায় ভালো জায়গায় পৌঁছবো তখন সবাই আমাকে সাপোর্ট করবে।
কেন এরকম
খুব শীঘ্রই যাতে আমাদের আশেপাশের গ্রামের বাচ্চারা ক্রিকেট খেলে নিজের কেরিয়ার তৈরি করতে পারে।
করছো বা কত থেকে ইচ্ছা রয়েছে কবে থেকে?
আমি ছোটো থেকে আমার ক্রিকেট খেলার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের আশেপাশে ক্রিকেট কোচিংয়ের অভাবে আজকে আমি ছোটো থেকে ক্রিকেট খেলা শিখতে পারিনি। আর অ্যাকচুয়ালি আমি যখন যদি ছোটো থেকে ক্রিকেট শিখতাম তাহলে আমাকে শিলিগুড়ি বা জলপাইগুড়ি এখান থেকে যাওয়া আসা জার্নি আমি একাই করতে পারতাম না, আমাকে মা বাবা নিয়ে যেতে হতো, মা বাবার সময় থাকে না। সেই জন্য আমার ছোটো থেকে একাডেমিক শেখা হয়নি। আর সেই জন্য আমি প্লাস সিক্সটিন প্লাস থেকে যখন আমি একটু বুঝতে শিখি, আমার একটু জ্ঞান হয়, তখন আমি নিজে থেকে শিলিগুড়ি একাডেমিতে যাওয়া।
এখন কো- কিসে পড়- পড়াশোনা করছো বা?
আমি এখন ক্লাস ফার্স্ট ইয়ার।
আচ্ছা,
আমি বলছি যে
আমাদের একটা কিছুদিন আগেই কথা, আমাদের একটা দীঘার মধ্যে একটা খেলা ছিল আমাদের, সেই টুর্নামেন্টের মধ্যে আমাদের খুবই একটা মানে আমি নিজের নাম করবো না, আমাদের একটা খুব ভালো পারফরমেন্স এবং সেখানে আমাদের সেখানে আমার বলতে এবং আমার খেলা মোটামুটি খুব ভালোই চলে।
সেটা
মানে কাদের মানে কার
আমি আমাদের জলপাইগুড়ি থ্রু থেকে দীঘাতে
আচ্ছা আচ্ছা
দীঘাতে।
আমি তো আমাদের ক্লাবের হয়ে খেলছিলাম, নর্থ বেঙ্গল ক্রিকেট ক্লাব।
আচ্ছা, আমি
তোমার যে ক্রিকেট ভালো লাগে, তুমি ক্রিকেটের ফার্স্ট বলার মানে করছো, তো বলার এবং ক্রিকেটার এবং অলরাউন্ডার খেলার যে আমাদের এই, ভারতীয় দলের যে ক্রিকেটার রয়েছে তার মধ্যে কাকে কাকে তোমার পছন্দ এবং মন থেকে তার প্রতি তোমার হওয়ার ইচ্ছা আছে বা কী বলবে?
আমার ভারতের বলারদের মধ্যে সেরকম আমার যেরকম দীপক চাহার, দীপক চাহারকে আমার খুব ভালো লাগে এবং তার বোলিং অ্যাকশন, তার অ্যানালাইজ আমার খুবই ভালো লাগে, তার অ্যাকশন ট্যাকশন। এবং দ্বিতীয়ত যদি আমার ভালো লাগে কাউকে তাহলে সেটা মহেন্দ্র সিং ধোনি, যেটা সবাইকে ভালো লাগে অবভিয়াসলি।
হুম, মানে তুমি আমি হুম।
দলে যারা বর্তমানে খেলে তাদের মতো হব, এটা এটা একটা খারাপ হয়ে যায়। কিন্তু আমি আমি চাই যে আমি আমি চাই আমি নিজের মতো খেলে নিজের মতো করে নিজের পরিচয় ভালো করে খেলতে পারি। আমি কারো মতো হতে ক্যাপ্টেন, আচ্ছা আচ্ছা, ভারতের ক্যাপ্টেন বলতে ক্যাপ্টেন সেরকম খাস কিছু নেই।
আচ্ছা।
ক্যাপ্টেন বিরাট কোহলি, ধোনি যারা যারা ছিল তাদের সব কেউ কাউকে খারাপ বলবো না অবভিয়াসলি।
বাংলার সৌরভ গাঙ্গুলির কথা বল।
যেটা একটু বলবেন।
লাস্ট, আমার নাম বিজয় দেবনাথ, আমার বাড়ি পানিকৌড়িতে এবং আমি রাজগঞ্জ কলেজ ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছি এবং আমার বাবা একজন কাঁচামালের ব্যবসা করে এবং আমাদের বাড়িতে আমরা চারজন, আমার মা, আমার বাবা, আমি, আমার ভাই।
কত বয়স তোমার?
আমার বয়স নাইনটিন প্লাস।